কিছু বিষয় এসেছে।
ভোলার তজুমদ্দিনে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ মিলনায়তনে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শুভ দেবনাথ এর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন তজুমদ্দিন থানা officer in charge OC Abdullah Al Mamun, নৌ কন্টিনজেন্ট প্রধান মোহাম্মদ কামাল উদ্দিন, উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোহাম্মদ আব্দুর রব, উপজেলা যুবদল আহ্বায়ক হাসান মোহাম্মদ সাফা পিন্টু।
কুখ্যাত সন্ত্রাসী যে এলাকার এমপি ছিল, সে এলাকার প্রত্যন্ত অঞ্চলের মানুষের উপর যে নির্যাতন হয়েছে,
সুনির্দিষ্ট অভিযোগ দেবেন, প্রয়োজনে প্রেজেন্ট করবেন, আমরা সেই অনুযায়ী সামনের দিনে আমরা কাজ করব। চরাঞ্চলের বিষয়ে একটা অনুরোধ এসেছে যে আমাদের কোনো অস্থায়ী ক্যাম্প করা যায় কিনা। আপনারা জানেন, চর ইতিমধ্যে আমাদের